আসসালামু আলাইকুম। আমি মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের, সেখানে যারা বাংলাদেশি শিক্ষার্থী আছেন তাদের আমন্ত্রণে মিশরে যাওয়ার যে আমার প্রোগ্রামটি ছিল, তো তার পূর্বে সৌদি আরবে 3 দিনের প্রোগ্রাম ছিল। তো সেই প্রোগ্রামের একটা অংশ হিসেবে আজকে সৌদি আরবের মদিনা শহরের নিকটবর্তী একটা জায়গা, এখানে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে এবং আমাদের বাংলাদেশি যারা ভাইরা আছেন তারা এই কাজের সাথে সম্পৃক্ত। তো এখানে এই সাইটটা ভিজিট করতে এসেছি। অনেক বড় একটা সাইট, এই সাইটে কাজ চলছে এখানে। তো আমরা আসলে এখানে এসে তাদের যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো শোনার জন্য এই জায়গাটাতে আসা। এখন সামগ্রিকভাবে গুরুত্বপূর্ণ অনেকগুলো সমস্যা আছে, যে এই সমস্যাগুলো সবার সামনে তুলে ধরাটা অনেক বেশি জরুরি। তো এই জন্য আসলে এই ভিডিওটা করা। আমাদের এখানে এই শ্রমিক ভাইরা তারা আসেন, দেখা যায় বিভিন্ন এজেন্সির মাধ্যমে আসেন, কিন্তু অধিকাংশ এজেন্সি এখানে প্রতারণার ভূমিকায় থাকে। ভারত থেকে আমাদের একই একজন শ্রমিক ভাই আসতে 60-70 হাজার টাকা, সর্বোচ্চ 1 লাখ টাকা খরচ হয়, কিন্তু আমাদের ভাইরা প্রায় 5-6 লাখ টাকা খরচ করে এই দেশে আসেন। তারা যে ওয়ার্ক পারমিট পায়, আকামা যেটাকে বলে, সর্বোচ্চ 3 মাসের থাকে, দু একজন হাতে গোনা 6 মাসের থাকে, কিন্তু যখন এটা শেষ হয় তারা প্রত্যেক অবৈধ হয়ে যায়। এই যে এত টাকা, তাদের যে পরিবার, এই মুখ নিয়ে কিন্তু তাদের ফিরে যাওয়ার মতো অবস্থা থাকে না। তাদের অবৈধভাবে এভাবে ঘোরা লাগে। তারা যদি পুলিশের হাতে কোনো সময় পড়ে, তাদের বছর পর বছর জেলে থাকার সম্ভাবনা তৈরি হয়। এটা হলো 1 নম্বর সমস্যা। তাহলে এখানে দুইটা মেইন, যে এই এজেন্সিগুলো প্রতারণা করে এবং তারা তাদের জায়গা থেকে অনেক বেশি টাকা হাতিয়ে নেয়। এই ক্ষেত্রে যদি সরকার অন্যান্য দেশের মতো, ভারত বলি, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, এই দেশগুলোর মতো যদি তাদের অধীনে সরাসরি আমাদের এই শ্রমিকদেরকে রিক্রুট করার যে ব্যবস্থাটা বিভিন্ন দেশে এটা করতো, তাহলে তাদের এই জীবনের নিরাপত্তাটা থাকতো, তাদের চাকরির নিরাপত্তা থাকতো এবং তারা তাদের জায়গা থেকে এই যে এত টাকা, ঘর বাড়ি বিভিন্ন কিছু বন্ধক রেখে এভাবে এখানে কষ্ট করতে আসতে হতো না। আরেকটা সমস্যা হচ্ছে, আমরা যেটা তাদের সাথে কথা বলে বুঝলাম যে আমাদের এখানে এম্বাসি সংক্রান্ত যারা আছেন তাদের কাছে তারা শ্রমিকের মতো ব্যবহারটা পান, একদম অপ্রত্যাশিত একটা ব্যবহার। বিশেষত এখানে আমাদের সৌদি এম্বাসিতে যারা আছেন, আমরা তাদের কাছে আহ্বান জানাবো যে বাংলাদেশের যে সকল মানুষের ঘামের টাকায় আমাদের, আপনাদের বা সরকারি যারা আছেন কর্মকর্তা কর্মচারী, তাদের বেতন হয়, তাদেরকে ততটুকু রেসপেক্ট করতে আমরা যেন শিখি এবং তাদের প্রাপ্য সেবাটুকু ভালো ব্যবহারের মাধ্যমে আমরা যেন তাদেরকে বুঝিয়ে দিই। আরেকটি বিষয় হচ্ছে তাদের বেতনের বিষয় নিয়ে।
আমরা এখানে দেখলাম যে সৌদিতে কারো কারো বেতন 300 রিয়াল, 400 রিয়ালও আছে, 500 রিয়ালও বেতন আছে। তো এই একটা অবস্থায় 2025 সালে দাঁড়িয়ে সৌদির মতো একটা দেশে কারো বেতন যদি 10 থেকে 15 হাজার বাংলা টাকা হয়, তার দ্বারা তো এখানে নিজেই চলা সম্ভব না। সেখানে বাংলাদেশে পাঠাবে কি, আর মানুষের পরিবারের মানুষদের মুখে হাসি ফুটাবে কি? আরেকটা সমস্যা হচ্ছে, এখানে আমাদের অনেক মানুষ আছে, অনেক ভাই আছে যারা আসছে 6 মাস হয়ে গেছে, কিন্তু ঠিক মতো 3 মাসেরও বেতন পায় নাই। আমি গতদিন একজন ভাইয়ের সাথে কথা বলেছি, 6 মাস আসার হয়েছে, এখন পর্যন্ত তাকে 1 মাসের বেতন দেওয়া হয় নাই। তো এই জায়গায় এম্বাসি থেকে এবং সরকারের পক্ষ থেকে কোনো স্টেপস নাই, কারণ তারা বলে তারা এগুলোর সাথে সম্পৃক্ত না সরাসরি। তো এভাবে সরকার একজন নাগরিকের দায়িত্বকে অস্বীকার করতে পারে না। আমরা আমাদের জায়গা থেকে আহ্বান করব, এই সামগ্রিকভাবে আমাদের যে শ্রমিক ভাইরা থেকে শুরু করে আমাদের বাংলাদেশে যে নাগরিকরা এই দেশে আসেন, যারা রেমিটেন্স পাঠান, তাদেরকে রেমিটেন্স যোদ্ধার যে মূল্যটা, মর্যাদাটা, সেটা দিতে হবে। কয়েকদিন আগে এখানে অ্যাক্সিডেন্ট হয়ে আমাদের একজন শ্রমিক ভাই মারা গিয়েছেন একটা এরকম সাইটে কাজ চলার সময়, তার লাশটা পর্যন্ত খুঁজে পাওয়া যায় নাই। এবং যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে যে জবাবদিহিতার আওতায় আনবে এইরকমও কোনো সুযোগ নাই এবং কেউ এটাতে সহযোগিতা করেনি। এমনও হয়েছে যে কোনো একজন ভাই যদি মারা গিয়েছেন কোনো ঘটনায়, তার লাশ এই দেশ থেকে বাংলাদেশে পাঠানোর সকল ব্যবস্থা শ্রমিক ভাইরা টাকা দিয়ে করেছেন, এম্বাসিকে সেখানে উপযুক্ত ব্যবস্থা নিতে দেখা যায় নাই। তো যাদের রেমিটেন্সের টাকার উপরে বাংলাদেশের ভিত্তিটা দাঁড়িয়ে আছে, তাদের প্রতি বাংলাদেশের দায়িত্বের যদি এই অবস্থা হয়, তাহলে বাংলাদেশের অগ্রগতি কখনো সম্ভব নয়। এই জন্য আমরা এই জায়গা থেকে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে যারা আছেন, পররাষ্ট্র মন্ত্রণালয়, বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, উপদেষ্টা থেকে শুরু করে সচিব, সংশ্লিষ্ট যারাই আছেন, আপনাদের কাছে আমাদের আহ্বান যে আপনারা দয়া করে আমাদের এই শ্রমিক ভাইদের, যাদের রক্তে ভেজা, ঘামে ভেজা এই যে শরীর, সেই শরীরের উপর বাংলাদেশের ভিত্তি দাঁড়িয়ে আছে, তাদের প্রতি যেন আমরা যত্নবান হই। ওই বাংলাদেশের এয়ারপোর্টে একজন নাগরিক হিসেবে, একজন রেমিটেন্স যোদ্ধা হিসেবে তাদের যতটুকু সম্মান মর্যাদা প্রাপ্য ততটুকু বুঝিয়ে দেওয়ার মানসিকতা যেন আমাদের তৈরি হয়। যারা এটা করবে না, এয়ারপোর্টে ওই কর্মকর্তা কর্মচারী যারা আছেন তাদের ওইখানে থাকার কোনো বিন্দুমাত্র অধিকার নাই। তাদের যেই জায়গায় তাদের যোগ্যতা আছে কাজ করা, তাদেরকে সেই জায়গায় পাঠিয়ে দিন। যারা মানুষকে মানুষ মনে করে না, যারা মানুষকে তাদের পেশা দেখে এইরকম করে খাটো করে ছোট করে কথা বলে, তুই তুকারি করে, খারাপ ব্যবহার করে, তাদের ওই সেবামূলক জায়গায় থাকার কোনো প্রয়োজন নাই। তাদেরকে অন্যত্র আপনারা যেই জায়গায় দিতে পারেন সেই জায়গায় দিয়ে দিন। সার্বিকভাবে আমাদের কাছে আহ্বান, আপনাদের সবার কাছে আহ্বান যে আমাদের এই শ্রমিক ভাইদের দুঃখ দুর্দশাটা যেন আমরা বুঝি। আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে যখনই আমি দেশে ফিরে যাব, আমরা একটা সংশ্লিষ্ট টিম নিয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোর কাছে যাব, সংশ্লিষ্ট মন্ত্রণালয় যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তাদের কাছে যাব। ইনশাআল্লাহ আমরা সবাই একসাথে আমাদের এই রেমিটেন্স যোদ্ধা ভাইদের যেন প্রাপ্য সম্মানটুকু বুঝিয়ে দিতে পারি, প্রাপ্য অধিকার এবং নিরাপত্তাটুকু বুঝিয়ে দিতে পারি, এইটুকু চেষ্টা আমরা সবসময় করব। সবাই তাদের জন্য দোয়া করবেন, তাদেরকে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।